যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার এবং subscribe করে আমার পাশে। একটু রোদ ঝলমলে সকাল, আর ওই যে আমার মা সকাল। Tata tata. আজকে আমাদের ডিনার হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। সব আমার চিলি চিকেন প্রায় রেডি, এবার কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিলেই ব্যাস। কিসি দাও, কিসি দাও, ওলি বাবালি, তোমাদের সবাইকে কিসি দিয়ে দিল। আজকে আজকে কচুর তরকারি হবে, আর এই যে উচ্ছে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এটাই ওর কাজ। যত গুড ইভিনিং বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আজকে সন্ধ্যা থেকে শুরু করছি। দেখো আমাদের বাড়িতে কত মানুষ, এই দেখো, এই দেখো, এই একজন, এই একজন, এই ছোট্ট একজন। দেখাও বাবা, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা। এই এবার, এবার দেখো, এবার দেখো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা। সবাই এসে হাজির। আজকে আমাদের রাতের ডিনার কি, চলো একটু দেখে আসি আমরা। এই দেখো আমি ছেলেকে পড়াচ্ছিলাম, এদিকে ও সব রেডি করে ফেলেছে। আজকে আমাদের ডিনার হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। সব কাটা হয়ে গেছে, ভালোই আমার কাজ অনেক কমে গেছে। ও রেডি করছে সব কিছু। অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, বেশি রাত দেরি করবো না, ছোটো পাপাকে আবার বাড়ি দিয়ে আসতে হবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ও তো অর্ধেক রেডি করে রেখেই গেছে, এগুলো সব কেটে কেটে রেখে গেছে। আমি এসে চালটা ভিজিয়েছি, চালের জল বসিয়ে দিয়েছি, চিকেন ফ্রাই করব তার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর চিকেনটা একবারে ম্যারিনেট করে, মানে আমি সে চিকেনটা কেটে একবারে মাখিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার আর মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে ফ্রাই করে নেবো, বুঝলে। আর চিৎকার শুনতে পারছো তো তোমরা পেছনে, বুঝতেই পারছো তিনটে বাচ্চা একসঙ্গে হয়েছে, কি হতে পারে, তা তাই হচ্ছে। দেখো চিকেনগুলো ফ্রাই করে নেব, এইভাবে চিকেনগুলো ফ্রাই করে নেব, এক এক করে একটু সময় লাগবে, তো সময় লাগলে কি করা যাবে বলো, খেতে তো হবে। তো ফ্রাই করি, ফ্রাই করার পরে তারপর আবার আসছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, চিকেন ফ্রাই প্রথমবারের মতন মোটামুটি হয়ে গেছে। এভাবেই সবকটা চিকেন, মানে যতটুকু আছে এভাবে ফ্রাই করে নেব। এটা একটা দেখো কি পুড়ে গেছে, আর একটু লাল লাল করে ফ্রাই করে নেবো, বুঝলে।
তো সব চিকেন একবারে ফ্রাই করে নিই, তারপর যখন রান্না করবো তখন আবার দেখাবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এই যে চিকেন সব ফ্রাই করে নিয়েছি। এবার এক এক করে সবজিগুলো ফ্রাই করে নেব। চাল দিয়ে দিয়েছি, দেখো জাল উঠে গেছে, চালটাও রেডি করে নিচ্ছি। এবার এগুলো সব ফ্রাই করে নিচ্ছি, তারপরে আবার আর পরে আসছি, ঠিক আছে? এত ব্যস্ততার সঙ্গে করছি না যে বুঝতে পারছি না কীভাবে কি শ্যুট করবো, বুঝেছো? তো তাড়াতাড়ি করে করি, বাচ্চাগুলো সব খাওয়ার জন্য অনেকবার চলে এসেছে। হয়েছে হয়েছে, রান্নাঘরে আসলে কি রান্না হয়ে যায় বলো? তো তাড়াতাড়ি করে করি, ওদের খেতে দিতে হবে। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এদিকে দেখো সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এই সবজিগুলো রাইসের সঙ্গে যাবে। যে সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে, এদিকে দেখো রাইস প্রায় কমপ্লিট। আর এদিকে চিলি চিকেন করবো, যেটা সেই পেঁয়াজটা, রসুন, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই দেখো প্রায় মশলা কষানো আমার রেডি। এরপরে চিকেন দিয়ে দিলেই ড্রাই চিলি চিকেন হয়ে যাবে। তারপর জল দিয়ে ফুটিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চিলি চিকেন। কি দারুণ লাগছে না? এভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো। এই দেখো আমার চিলি চিকেন প্রায় রেডি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিলেই ব্যাস হয়ে গেল। ওদিকে এদিকে রাইসটা দেখো সাজিয়ে নিয়েছি, আর একটু গ্যাসে বসিয়েছি। এটা লেয়ারে লেয়ারে করে নিয়েছি। আমি এইভাবেই করি ফ্রাইড রাইস, না আলাদা করে ভাজি না কড়াইতে, বুঝলা? সবজি ভেজে মশলা দিয়ে চিনি দিয়ে, চিনি লবণ পরিমাণ মতন স্বাদ মতন দিয়ে লেয়ারে লেয়ারে করে নিই। ওদের একটু আগুনে বসিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে চিলি চিকেনটা রেডি করে নিচ্ছি। আবার খাওয়ার সময় দেখা হবে বন্ধুরা, ঠিক আছে? আমাদের রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। দেখো দেখেছো সব বসে পড়েছে খেতে।
হ্যালো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
এই যে আমাদের রেডি সব কিছু। এখন বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি আজকের মতন এই পর্যন্তই, কারণ ওই ছোটোটাকে খাইয়ে বাড়ি পাঠাতে হবে, আবার অনেক রাত হয়ে গেছে। আবার কালকে সকালে দেখা হচ্ছে। আজকের জন্য বাই। আয় বাই বলে দাও। গুড মর্নিং বন্ধুরা, কাল রাতের পরে আজকে সকালবেলা আবার চলে এলাম। একটু দেরি হয়ে গেছে উঠতে, রাত করে ঘুমাচ্ছি, সকালে উঠতে দেরি হয়। তা সকালে উঠে দেখো বিছানাটা আগেই রেডি করে নিয়েছি, একদম গুছিয়ে নিয়েছি বিছানা। আর অবশেষে আজকে দেখো একটু সকালটা একটু রোদ ঝলমলে সকাল। আর ওই যে আমার মা সকালে রোদ পেয়ে সব কিছু কেচে ধুয়ে দিয়েছে। আমি আর বসে থাকবো না, খুব ব্যস্ত জানো, সকালটা খুব ব্যস্ত হয়, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, টিফিন রেডি করতে হবে, রান্না করতে হবে, দুবেলা রান্না একবারে করি তো, এবার সেই জন্য একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো চলো রান্নাঘরে যাই, আমার সঙ্গেই চলো তোমরা।
রান্নাঘরে আগেই চলে এসেছিলাম, এই যে ভাত আমার হয়ে গেছে। এবার কি তরকারি কি রান্না বান্না করি সেগুলো দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? খুব ব্যস্ত বন্ধুরা, তাড়াহুড়ো করে করি, পরে ভালোভাবে আবার কথা হবে, ঠিক আছে? সকালের রান্না আর ছেলের টিফিন দুটোই একসঙ্গে করে নিচ্ছি। এদিকে হবে আলু পুঁই শাকের তরকারি, সেটা ভাজতে বসিয়ে দিয়েছি আলু আর ডাঁটাগুলো। আর এদিকে এই অল্প কিছু মাছ দিয়েই করবো। আর এদিকে ছেলের টিফিনটা রেডি করছি। গতকাল রাতে একটু রাইস আর কয়েক পিস চিকেন ফ্রাই রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে সকালবেলা একটু ফ্রাইড রাইস মতন করে দিচ্ছি। এটা বেশ ভালোই খাবে। ওটা গরম গরম তুলে রেখেছিলাম, তুলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, ওর স্কুলের টিফিনটাও রেডি। ওদিকে তরকারি রেডি করে নিলে সকালের মতন কমপ্লিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমি রান্নাবান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। টিফিন রেডি করে বক্সে নামিয়েও নিয়েছি, দারুণ লাগছে না? তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর এই দেখো কি টিফিন দেখতে চলে এসেছে। টিফিনের উপর স্কুল যাওয়া নির্ভর করে। টিফিন পছন্দ হয়েছে? পুরোটা ফিনিশ করা চাই।
না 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 না, তুমি আমাকে শুধু চিলি চিকেন দাও, তুমি
দে আটকাতে দে, আটকাতে দে। ওটা রাত্রে হয়েছিল, রাত্রে জিনিস আবার সকালে নিয়ে যাবে নাকি তুমি? সকালে এটা এখন বানালাম চিকেন ফ্রাইড রাইস, দাও। আরে চামচটা পড়ে যাবে, দে দিকে দে।
আমাকে কাঁচা মতো দাও, আমি আমি নেব, আমাকে দাও।
কাঁটা চামচ দিয়ে কী করবি? ঠিক আছে, টিফিন রেডি করে এবার গুছিয়ে নিয়ে আয়, স্নান করতে যা।
আমি চান করবো না।
ঠিক আছে বন্ধুরা, ওর টিফিনটা গুছিয়ে দিই, দেখি বই খাতা কি গুছিয়েছে দেখে আসি। তরকারি কমপ্লিট, ওদিকে ও ছেলেকে স্নান করাতে নিয়ে গেছে। ব্যাস, এবার ওদের খেতে দিয়ে দেবো, রেডি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো। ঠিক আছে, তারপর আবার দেখা হবে কি রান্না করছি। ওটা তোমার থালা না, দাও ওর থালাকে দাও।
না, আমি এখানে খাবো,
ঠিক করে কথা বলো, ওইভাবে কথা কেন বলো?
আমি এখানে খাবো।
দেখি তোমাদের তরকারি দিই। এই দেখো, আজকে আর বোন খাবে না, আজকে ওরা দুজনেই খেতে বসেছে,
আমাকে দাও। আর মধুমিমি পেট, আর মধুমিমি পেট খারাপ।
ওর ভালো লাগছে না, মধুমিমি পেট খারাপ।
হ্যাঁ,
তো ঠিক আছে, ওদের খেতে দিই, ওরা খেয়ে দিয়ে বেরাক। বেরানোর সময় আবার আসছি।
Tata
tata.
Tata. বাবা আর কত, বাবা আর কত আনতে হবে না।
এই নাম ওখান থেকে, দেখেছিস দেখেছিস?
আমি জানতাম না কি করছে বাবা শুয়ে ফেলবো।
ওটো ওটো গাড়িতে।
হাই গলু, বাই বাই গলু, চাচি গলু। হুম,
টাটা। ওর মর্নিং স্কুল। টাটা।
টাটা। আবার চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, ওরা তো স্কুলে চলে গেলো দেখতেই পেলে। এবার কি কি রান্না করছি দুপুরে সেটা একটু দেখে নাও। সেদিন যে কচু শাক খেয়েছিলাম দেখেছিলে, সেই কচু শাক তো খাওয়া হয়ে গেছে, এবার কচুটা খাবো আজকে। আজকে কচুর তরকারি হবে। আর এই যে উচ্ছে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। উচ্ছে আলু আজকে ভাবছি পেঁয়াজ দিয়ে একটু ভাজবো, একটু অন্যরকম করে। তো পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি। আর কচুটা করবো হচ্ছে ল্যাঠা মাছ দিয়ে। সেদিনকে বললাম না ও বিলে গেছিলো, তো বিল থেকে কিছু ল্যাঠা মাছ পেয়েছিলো, বন্ধুরা বন্ধুরা মিলে গেছিলো, সবাই ভাগযোগ করে নিয়েছে। তা ও কিছু ল্যাঠা মাছ পেয়েছে, বেশি না অল্পই, ও সবাই ভাগযোগ করে নিয়েছে। তো এই ল্যাঠা মাছ দিয়ে কচুটা করব, ব্যাস। তাহলে দুপুরে রান্না আমার কম। দুই ওভেনে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একসঙ্গে রান্না করে নিই। রান্না তাড়াতাড়ি করছি এই কারণ যে একটু পরে কাজে চলে আসবে, তার আগে অন্তত আমাকে রান্নাগুলো করে বাসনগুলো দিয়ে দিতে হবে। ওভেনটা না পরে পরিষ্কার করবো। তো এখনও খাইনি আমি, ওরা তো সবাই মাত্র বেরালো। এবার আমি রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে খাবো, ঠিক আছে? তো রান্না করতে করতে আবার আসবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে কচু তরকারির জন্য কচুটা প্রথমে ভালো করে ভেজে নেব। কচুটা দেখে মনে হচ্ছে না পনির কেটেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল তরকারিটা। এদিকে আলু হচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আগে ভেজে নিয়েছি, ব্যাস কমপ্লিট। এই দেখো আমার ছোট্ট পাপাটা এসেছে। ও বাবা, তোমার হাতে ওটা কি বাবা? তোমার হাতে ওটা কি? ওটা কি ওটা হাতে কি ওটা বলো? গাড়ি পাগল, দেখো চেহারা দেখেছো, তালপাতা সেপাই, কোনো খাবার খায় না, কালকে রাত্রেও খায়নি। ও একটু টাটা করে দাও পাপা, টাটা করে দাও। দূর দূর থেকে, দূর থেকে, দূর থেকে টাটা করো, টাটা করো, টাটা করো।
Tata tata.
একটা ফ্লাইং কিস দাও, একটা কিসি দাও, কিসি দাও। ওলি বাবালি, তোমাদের সবাইকে কিসি দিয়ে দিল। কাজ কমপ্লিট করে আমার রান্নাবান্না কমপ্লিট। দেখো রান্নাবান্না কমপ্লিট। আজকে মশলাদানিটা না ধোবো, দেখেছো ভালোই নোংরা হয়েছে একটু, বুঝেছো, মশলা সব পড়ে যায় তো, এই সবে যে বার করে রেখেছি ওটা একটু মেজে নেব। আর এই তেলের কোন শিশি আর লবণের কৌটা তো প্রতিদিনই তোমরা দেখো আমি এগুলো পরিষ্কার করি। ওই হাতে তেল চিপচিপে আমার ভালো লাগে না। সব কিছু পরিষ্কার করবো, তার আগে ওটা খাবো। ভেবেছিলাম রান্না করতে করতে খাবো, কিন্তু রান্না করতে করতে আর খাওয়া হয়নি, দিয়ে রান্নাটা খারাপ হয়ে যেত। তা এখন এই যে খাবো, ভাত বেড়ে নিয়েছি, কালকে সে একটু কচুরলতি ছিল সেটা দিয়ে একটু গরম করি, ওটা দিয়েই খাবো। তা খেয়ে দিয়ে তারপরে একবার রান্নাঘরটা পরিষ্কার করবো, আর ঘরে কিছু কাজ আছে সেগুলো করে করে নেবো। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ও না, আর একটা জিনিস দেখাবো, বলেছিলাম না দিদির ছেলেটা খায় না, খায় না কিনা তোমার একটু দেখো, চলো।
এই দেখো, বলেছিলাম না ও খায় না। আমা খাওয়াও, এবার ভাত খাও, ভাত খাও পাপা।
এই যে এই যে ভাই,
দেখো দেখো, ওকে খাওয়ানোই যাবে না, খাবেই না। ওর মা কয়েক ঘন্টা বসে কি করে খাওয়ায় কে জানে, খাবে না। তা আমাদের বাড়িতে এসেছে, বোধ দিদি ফোন করে বলেছে ওটা খাওয়াতে, কে খাবে বলো? এই যেমনি ভাত খাওয়াচ্ছে, ও এখন বাড়ি যাবে।
আয় আয় স্নান করো, বাথরুমে আয়।
কিভাবে কিভাবে খাওয়াবে ওকে দেখো, ও খাবে না।
এই যে এই যে জল, এই যে জল, আয় আয় আয়, এই যে জল, এই যে এই যে এই যে গামলায় জল, আয়।
ওই দেখো, দেখেছো কি করে খাওয়ানো যায় একটু বলো তো। চেহারাটা দেখেছো? একটুও খায় না, ওর ইচ্ছা খুশি। হঠাৎ করে রাত্রেবেলা মনে পড়বে, ঘুম থেকে উঠে খাবে, তখন উঠে খাওয়াতে হবে, মানে ইচ্ছা খুশি খাওয়া দাওয়া। তো কীভাবে এই ধরনের বাচ্চাকে খাওয়ানো যায় তোমাদের যদি জানা থাকে তো জানিও তো, কী খাওয়ানো যাবে ওকে, কীভাবে খাওয়াবে। সবাই চেষ্টা করে ঘুরিয়ে ঘুরিয়ে গল্প দেখিয়ে, মানে মোবাইলটা দেওয়া হয় না, তাও শেষ শেষ চেষ্টা মোবাইল, সেটা দিয়েও খায় না।
তরকারি নিয়ে যায়, তরকারি নিয়ে যায়, তরকারি নিয়ে।
কান্না শুরু করে দিয়েছে, এখন বাড়ি যাবে। তা আমি দেখি ওরা বাড়ি পাঠাই, পরে আবার আসছি। সব কাজ কমপ্লিট করে চলে এলাম, মোটামুটি সব কিছুই করে ফেলেছি। এখন শুধু স্নান করার পালা, পুজো দেওয়ার পালা। দেখো কী করলাম, এই দেখো স্ট্যান্ড নেই, দেখাতে পারছি না কাজগুলো করা, কিন্তু কাজগুলো আমিই করেছি। ওভেন পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার আমার। এইগুলো মেজে দেখো, এগুলো বলছি না আজকে এটা মাজবো, এটা মেজেছি। আর মশলাগুলো সব ঢেকে রেখেছি যে। আর এই রুটিটা দেখো একটু আটা ছিল, মা বানিয়েছে, খাবে, কখন খায় দেখি। আর কী কী রান্না করেছি, এদিকে রয়েছে ভাত, সে একটু কচুলিতে অল্প একটু রয়েছে, মা যদি খায় দুপুরে খাবে। এদিকে রয়েছে আলু উচ্ছে ভাজা, আর রয়েছে সকালে সে পুঁই শাকের তরকারি, ঢেকে রাখি। এদিকে রয়েছে কচুর তরকারি। এই হচ্ছে আজকের মেনু, কেমন লাগলো জানিও। স্নান সারতে যাওয়ার আগে জানোই তো বিছানাটাগুলো টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিই, ছেলেও স্কুলে গেছে, নোংরা করার মতন কেউ নেই। এই ঘর পরিষ্কার করে নিয়েছি, ঝাড়টার দিয়ে ফেলেছি, আর ওই ঘরটাও পরিষ্কার করেছি। চলো দেখাই যে এই ঘরে মা আর বোন থাকে, এই ঘরটা গুছিয়ে ফেলেছি। আর জামা কাপড় দেখেছো সব খাট দিয়ে রয়েছে, অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম আনলায় একটা একটা করে। আর এই যে আমার বোন, ওর স্নান কমপ্লিট, ও টিভি দেখছে, এটাই ওর কাজ, যতটুকু বোঝে বুঝলা ততটুকুই করে। ওর কাজ হচ্ছে বাবার ফটোর সামনে ফুল দেওয়া, আমি এসে প্রদীপটা ধরিয়ে দেবো, ওটা তো ধরাতে পারে না, ওটা আমি করব। তাহলে এবার চলো যাই।
তাহলে বন্ধুরা এবার স্নানের পালা। স্নান সেরে খাওয়া দাওয়া করে, স্নান সেরে একটু রেস্ট নেবো, তারপরে কিছু কিছু ভিডিওটা এডিট করে ফেলবো। আর কিছু কয়েকটা লাইভ যদি হয় ভিডিও সেখানে যাব, দেখি কী কী করা যায়, একটু ফোন ঘাটাঘাটি করবো। বিকালে আর কিছু করবো না, কারণ দুদিন পরে ছেলের পরীক্ষা, বিকালে আর ফোন ধরবো না, ধরবো না, ধারে কাছেও যাবো না। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, মনে হচ্ছে কাল রাতের থেকে করছি তো অনেকটা বড়ই হয়ে গেছে। এবার ভিডিওটা এখানেই শেষ করব। কালকে আবার এক নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন বাই। ও তার আগে বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে সবার আগে আমার নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, আজকের মতন বাই।